সরকারি অনুমতি ছাড়াই একের পর এক গাছ কাটার অভিযোগ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের মনোহরপুর প্রাথমিক বিদ্যালয়ে রাজ্য সড়কের পাশে থাকা ছয় ছয়টি গাছ রোববার কেটে ফেলা হলো। স্থানীয়দের অভিযোগ পেতেই ঘটনাস্থলে পৌঁছায় বাগদা থানার পুলিশ। বন্ধ করা হয় গাছ কাটার কাজ, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। কাটা হয়ে গেছে ছ ছটি গাছ, এমনকি সেই গাছ কেটে পাঠানো হয়ে গেছে অন্যত্র। স্কুলের উন্নয়নের জন্য ভিলেজ এডুকেশন কমিটিতে রেজুলেশন করে গাছ কাটা হচ্ছে বলে দাবি করেছেন প্রধান শিক্ষক। কিন্তু বন দপ্তর, পিডাব্লিউডি, ভিডিও অফিসের কোনো অনুমতি ছাড়াই এই গাছ কাটা হয়েছে বলেই জানিয়েছেন প্রধান শিক্ষক।
গাছ কেটেছেন, আপনি কোনো রকম অনুমতি নিয়েছেন?
না, আমাদের যে ভিলেজ এডুকেশন কমিটি আছে স্কুলের, আমরা নিজেরা রেজুলেশন করে সিদ্ধান্ত নিয়ে করেছি।
ফরেস্ট দপ্তর থেকে অনুমতি নিয়েছেন?
এখন আমাদের নিজেদের স্কুল মাঠ, এটা আমাদেরই লাগানো গাছ।
হুম। আপনি প্রধান শিক্ষক?
হ্যাঁ, প্রধান শিক্ষক।
একজন প্রধান শিক্ষক হিসেবে এটা জানা দরকার যে কোনো গাছ কাটতে গেলে ফরেস্ট দপ্তরের অনুমতি দরকার হয়। ভিএসসি কমিটিতে রেজুলেশনের ভিত্তিতে কাটা যায় গাছ, জানেন?
না, সেটা আমার জানা ছিল না।
কেন কেটেছেন গাছ?
আমার স্কুলে ছাত্রছাত্রীদের বসার কোনো বেঞ্চ নেই, মানে কম সংখ্যক আছে। তো এখন তাদের বেঞ্চ তৈরি করা খুব দরকার। তা আমি আমার অফিসকে জানিয়েছি, এসআই অফিসকে, যে বর্তমানে কিছু যদি ফান্ড দেওয়া যায় তাহলে আমার ছাত্রদের বেঞ্চ তৈরি করতে পারি। তো ওনারা বলেছে এখন কিছু করা যাবে না, যা হবে পরে দেখা যাবে।
এটা তো পিডব্লিউডি এরিয়ার গাছ, রাস্তার পাশের গাছ। এরকম যদি কেউ লাগায়ও পরবর্তীতে পিডব্লিউডি সেই গাছ কাটার অনুমতি দেয়, ফরেস্ট দপ্তর থেকে অনুমতি নিতে হয়। আপনি এরকম কোনো লিখিত অনুমতি নিয়েছেন?
এটা আমার জানাই ছিল না যে লিখিত অনুমতি নিতে হয়।
এসআই অফিস থেকে লিখিত অনুমতি নিয়েছেন?
এসআই অফিসকে এমনি বলেছি,
মৌখিকভাবে অনুমতি দিয়েছে কি?
না ওনারা সে কিছু বলেনি।
বন দপ্তরের অনুমতি ছাড়া গাছ কাটা যায় কিনা তা জানা নেই বলেই জানিয়েছেন প্রধান শিক্ষক। এই বিষয়ে প্রধান শিক্ষক জানিয়েছেন, স্কুলের কয়েকটি বেঞ্চের খুব প্রয়োজন, সেই কারণেই ভিলেজ এডুকেশন কমিটিতে রেজুলেশন করে গাছ কাটা হয়েছে।
বিষয়টি হচ্ছে, সকাল থেকে মনোহরপুর গ্রামের অনেক মানুষই আমাকে ফোনে বিষয়টা জানিয়েছেন। ঘটনাটা যেটা হয়েছে যে মনোহরপুরের প্রধান শিক্ষক শিক্ষক মশাই ছটা গাছ কাটিয়েছেন, এমনকি উনি পঞ্চায়েতের সঙ্গে কোনো যোগাযোগও করেননি, এমনকি পঞ্চায়েত থেকে কোনো নো অবজেকশানও নেননি, ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে কোনো পারমিশনও নেননি। উনি দাবি করছেন যে এটা স্কুলের স্বার্থে করেছেন। স্কুলের স্বার্থে হলেও মানে গাছগুলো এইভাবে কাটানো যায় না। উনি কোনো নিয়ম বা কোনো আইন মেপে কাজগুলো করেননি, উনি যে কাজটা করেছেন সেটা বেআইনিভাবে করেছেন।
উনি ভুল করেছেন, অন্যায় করেছেন।
আপনি কি জানিয়েছেন?
কারণ আমি পরে যেটা জানতে পেরেছি যে উনি ভিইসি কমিটির সঙ্গে আলোচনা করে এই কাজটা করেছেন। উনি যেটা করেছেন উনি ঠিক করেননি, উনি ভুল করেছেন। আমি ইতিমধ্যে আমার বিডিও অফিসের বিডিও সাহেবকেও জানিয়েছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকেও জানিয়েছি। এবার ওনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.